হ্যালো ফ্রেন্ডস, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog-এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ফ্রেন্ডস, যারা এই মুহূর্তে আমাদের এই মানে ভিডিওটি দেখছেন, আবারও বলছি Shamim vlog-এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা F Z S version two একটা বাইক নিয়ে। বাইকটা হচ্ছে দুই হাজার তেইশ সালের শোরুম থেকে কেনা এবং তেইশে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি ওনার। যে কোনো মুহূর্তে আপনারা বাইকটা নাম পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে? তো এবং এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে এবং যা আছে অরিজিনাল আছে সব কিছু। এবং যারা আসলে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন, আবারও বলছি অবশ্যই অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা বাইক কেনেন বা না কেনেন, আপনাদের একটা আইডিয়া হবে বাইকটা দেখে, ঠিক আছে? চলুন দেখাবো সুন্দর একটি Yamaha F Z S version two bike. আসসালামু আলাইকুম। দেশ এবং বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog-এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে গেলাম একটা F Z S version two bike নিয়ে এবং ডার্ক নাইট। অনেকেরই এই গাড়িটা পছন্দ, এই কালারটা পছন্দ। যাদের এই বাইকটা দরকার হবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। চলুন দেখো সুন্দর একটি বাইক। তো ফ্রেন্ডস, বাইকটা কিন্তু আমি আপনাদেরকে দূর থেকে দেখাবো যে বাইকটা দূর থেকে কেমন দেখা যায়। এটা হচ্ছে বাইকের সামনের কন্ডিশন, দেখেন এটা হচ্ছে সামনের কন্ডিশন, আর এটা হচ্ছে বাইকের বাম পাশের কন্ডিশন, ঠিক আছে? দেখেন একদম সুপার কন্ডিশন আছে। আর দেখেন তো বাইকে সবার আগে দেখাবো নাম্বার। নাম্বারটা হচ্ছে ফরিদপুর ল বারো তেতাল্লিশ শূন্য তিন, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। আর বাইকের কিন্তু দুই বছরের পেপারস কমপ্লিট আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে বাইকটা আপনারা কিন্তু চালাতে পারবেন নাম পরিবর্তন করে নিয়ে, কোনো সমস্যা নাই। তো বাইকের যদি সামনের ফুয়েল ট্যাঙ্কটা আগে দেখাই দর্শক, দেখুন এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, দেখুন এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক। তো ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু একদম ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই। এটা হচ্ছে বাইকের সামনের যে মাথার কন্ডিশন, দেখেন এটা হচ্ছে বাইকের মাথার কন্ডিশন। এবং বাইকের যদি আপনাদেরকে সামনের মাঠগার্ডটা দেখাই দর্শক, দেখুন এটা হচ্ছে মাঠগার্ড কন্ডিশন, এটা হচ্ছে চাকার কন্ডিশন। এখনও কিন্তু এখান দিয়ে মার্ক আছে, হুম মার্ক রয়েছে দেখুন। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে বাইকের সামনের ডিস্কের কন্ডিশন, দেখেন। এবং বাইকের যদি ইঞ্জিনটা দেখায় আপনাদেরকে একদম কাছ থেকে, দেখুন এই টাইপের হবে ইঞ্জিনটা, একদম একটা নাটেও হাত দেওয়া হয় না, ইনটেক রয়েছে। এবং বাইকের যদি সাইলেন্সার কন্ডিশনটা দেখাই দর্শক, এটা হচ্ছে সাইলেন্সার কন্ডিশন, ঠিক আছে? তো এটা হচ্ছে বাইকের চাকার কন্ডিশন দর্শক দেখুন। তো যদি ব্যাক প্যানেলটা দেখাই দর্শক, দেখুন এটা হচ্ছে ব্যাক প্যানেলটা।
তো আসলে একটা চালানোর মতনই গাড়ি Yamaha Fzs version two. দেখেন এটা হচ্ছে বাইকের বাম সাইডের ইঞ্জিন কন্ডিশন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে ইনজেক্টর, সাইড স্ট্যান্ড, আরসিবির আপনার গ্রিপ লাগানো আছে। এটা হচ্ছে যাদের গাড়ি তারাই লাগাইছিল। আর বাইকটা চলেছে একদম অরিজিনাল পনেরো হাজার নয়শো সতেরো কিলোমিটার, এটা হচ্ছে একদম অরিজিনাল চলা। তো ফ্রেন্ডস এই বাইকটা দেখতে হলে আবারও বলছি, লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। চাইলে আপনারা কুরিয়ার সার্ভিস বা এসএ পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিতে পারবেন। আর বাইকটা পার লিটার মাইলেজ পাবেন আটচল্লিশ কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন একশো বিশ থেকে পঁচিশ কিলোমিটার পার আওয়ার। এখন দেখো বাইকের স্টার্ট করে ইঞ্জিন কন্ডিশন, যে কি ইঞ্জিন কন্ডিশন রয়েছে। তো ফ্রেন্ডস এখন বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখো। দেখেন এটা হচ্ছে বাইকের কন্ডিশন, ইঞ্জিন সাউন্ড খুবই সুন্দর, স্মুথ সাউন্ড আছে। হ্যাঁ তো দর্শক এই হচ্ছে ওভারঅল বাইকের কন্ডিশন। যারা আসলে বাইক কিনতে চান F Z S version two, আপনারা কিন্তু আমাদের কাছে এসে বাইকটা পারচেস করতে পারবেন। তো ফ্রেন্ডস এ হচ্ছে বাইকের কন্ডিশন। তো এই বাইকটার লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। আর বাইকের প্রাইস আমরা নির্ধারণ করেছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তবে হ্যাঁ, কথাবার্তা বলার সুযোগ আছে। আমি যদি দাম বলে দিই ফিক্সড, তাহলে কিন্তু আপনারা তারপরে দামাদামি করবেন। তো যার কারণে আমরা দাম চাচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন যদি ভিডিও ভালো লাগে, বাট বাইকটা যদি ভালো লাগে। তো পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের এই চ্যানেল নতুন যুক্ত হয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।